আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে এইরকম ডবল ট্যাপ করলে পরে আপনার মোবাইল অন হবে এবং এইরকমভাবে ডবল ট্যাপ করলে পরে কীভাবে অফ হবে সেটা কীভাবে করবেন সেটাই দেখাবো। আপনারা হয়তো মোবাইলের মধ্যে আপনাদের এখানে পাওয়ার বাটন চাপ দেন, তার জন্য আপনাদের কী হয়, এই পাওয়ার বাটনটা হয়তো আপনাদের নষ্ট হয়ে যেতে পারে বা নষ্ট হওয়ার কিন্তু চান্স থাকে। এবার আপনারা অনেক ক্ষেত্রে কী করেন, পাওয়ার বাটন এখানে অফ করেন বা অন করেন, তারপর এখানে কিন্তু আপনাদের ডিসপ্লে লাইট কিন্তু জ্বলে। এবার সেই ক্ষেত্রে কী হয়, আপনাদের পাওয়ার বাটন বারবার চাপতে লাগে। এবার এখানে আপনাদের চাপ দেওয়ার কোনো দরকার নেই, একটি সেটিংস করলে পরে কিন্তু আপনার ডবল ট্যাপ করলে পরে আপনার মোবাইল অন হবে, আর ডবল ট্যাপ করলে কিন্তু আপনাদের অফ হবে। এবার এটা কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। এবার মোবাইলটিকে ওপেন করার পর যেটা করবেন সেটা হচ্ছে মোবাইলের যে সেটিংসের অ্যাপটি, এই সেটিংসের অ্যাপটিকে আপনারা ওপেন করবেন। এবার ওপেন করার পর এখানে দেখতে পারবেন আপনাদের সেটিংস কিন্তু অনেকজন খুঁজে পাচ্ছেন না, তারা একটি সেটিংস পেয়ে যাবেন। সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন, আমি সেটিংসটি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি বলে একটি সেটিংস থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর এখানে অনেকজন খুঁজে পান না, তারা দেখবেন এখানে স্মার্ট মোশন বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এবার এই অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন এখানে স্মার্ট স্ক্রিন বলে দেওয়া থাকবে, এই অপশানে ক্লিক করবেন। অন অফের অপশান দেওয়া থাকবে, এখান থেকে দেখতে পারবেন ডবল ট্যাপ টু ওয়েক বলে দেওয়া থাকবে। এটা আপনাদের অন করলে পরে কী হবে, আপনার ডবল ট্যাপ যখনই ক্লিক করবেন তখন আপনার মোবাইল অন হয়ে যাবে, আর এখানে আপনাদের অফের অপশান দেবে, এটা আপনারা ক্লিক করবেন। এবার এখান থেকে আপনার এত সেটিংসে আপনারা যেতে চান না, সিম্পল আপনার সেটিংসটি বের করতে চান, তাহলে ওপরের দিকে দেখতে পারবেন সার্চ বার, এই সার্চ বারে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কি লিখবেন, সিম্পল ডবল ট্যাপ বলে লিখবেন। যেরকম আমি ডবল ট্যাপ এরকমভাবে সার্চ করছি, বা আপনার ডবল ট্যাপ এরকমভাবে লিখতে পারেন। লেখার পর আপনার সিম্পলভাবে সেই সেটিংসের মধ্যে চলে যাবেন। বা সেটিংসের মধ্যে যাওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে অন করতে বলছে, এখানে আপনার ডবল ট্যাপ টু ওয়েক বলে দেওয়া থাকবে। এখানে আপনাদের কি বলছে স্ক্রিন দেখবেন, এখানে ডবল ট্যাপ করলে টার্ন অন হবে, এটা আপনারা চালু করে দেবেন। আর যদি অফ করতে চান তাহলে এটাকে চালু করে দেবেন। এবার অফ করার পর এখান থেকে আমি বেরিয়ে আসছি, আসার পর এখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন আমার হাতে মোবাইল, আমি কি করবো সিম্পলভাবে এখানে ডবল ট্যাপ করবো। দেখতে পারবেন আমি মোবাইলে ডবল ট্যাপ করলাম, এখানে অফ হয়ে গেল স্ক্রিন। আর ডবল ট্যাপ যদি করে এখান থেকে দেখতে পারবেন মোবাইলের স্ক্রিন কিন্তু অন হয়ে গেল। ঠিক আপনারা এরকমভাবে মোবাইলের মধ্যে ডবল ট্যাপ অন অফ কিন্তু করতে পারবেন খুবই সহজে। কীভাবে করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটি আমি এখানেই শেষ করছি যে কীভাবে মোবাইলের মধ্যে ডবল ট্যাপ অন অফ কীভাবে করতে হয়।